দাদা হাতে মার, দোকান বগলে নে নেই।
তুই জুতো বগলে রাখতে কে?
ময়লা লেগে দেয় যদি। ও মার।
এ ভোলা,
কি বলতে ভাই?
কি করতি? খেলা করতি? এই দেখ দেখুন, তোর তো বেশাদি হবে না, তুই ওই খেলাই কর। খেলা ভোলা।
এই ও তাই বে করি, তোর জীবনে বেসাতে হবে না। এ বলা, এ কোন যাচ্ছি?
বালিদা দে, আমি আব্বার সাথে আজকে দ্বন্দ্ব বলবো যদি বে না দেয়। আপা আপা বলতে আমার ওই পাড়ার বন্ধু থুদন বে তলি ননি বে গলি, তুমি আমার বে দুয়া কবে?
হ্যাঁ,
তুমি যদি বে না দাও আমি এক্ষুনি তাদের গলায় ধরে দিতে। তুমি বে দুবা কিনা বলো।
2 টাকা কামাই করার ক্ষমতা নাই, বেমার হবা। হ্যাঁ, 2 টাকা কামাই করে দেখো কিরাম লাগে।
আমি কামাই টামাই করতে পারবো না, তুমি আমার বে দুয়া কিনা বলো।
আগে কামাই কর, তারপরে বে দেবো। বল খাই দিবি কি এখন বে করি?
আমরা দুজন তোমার ঘালে বসে খাবো।
না না, এখন হবে না, বেসাদি হবে না এখন।
তুমি বে সাথে দুবা না আমি জীবন আর রাখবো না, আজকে গলায় ধরে দেবো।
বেমার।
শান্তি আব্বা তখন আমার বিয়ে দেবে না, তখন আমি আর দিব না, রাখবো না, আমি গলায় দড়ি দিয়ে মারবো।
এ বলা, এই কি করতেছি?
ভাই আমার বাবা আমার বিয়ে দেবে না, আমি একটু মর দেবো গলায় দড়ি দে।
এ তুই গলায় দড়ি দিস নি। এই
না ভাই তুই আটকাস নি আমার, আমি মর দেবো ভাই, তুই ছাড় আমার, তুই ছাড়, ছাড় ছাড় ওদিকে দা, ছাড়।
এ তুই দিস নি, দিস নি, গলায় দড়ি দিস নি। না, এ আমার কথা শুনবে না, আমি চাচারকে ডেকে নিয়ে আসি।
এ আমার এই পাগল ছেলেটা নে, আমি আর পারলাম না রে।
চাচা, ও চাচা, সে ভোলা দেখলাম ওদিকে গাছে গলায় দড়ি দিতি।
এই বাপ, হ্যাঁ, আমার কি সর্বনাশ হলো, আমার একমাত্র সওয়াল। এ মরি গেলে আমি কিভাবে এ করবো? আমি আমি শিগগির চল, শিগগির চল, শিগগির চল।
চল চল চল
হে বাবে, এ তোর কি এই?
চাচা, আমার বাড়ি নিয়ে চলো।
এই এই ধর ধর, শিগগির ধর, শিগগির ধর, শিগগির ধর।
চাচা, আগে বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো। ধরো ধরো।
এ পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। এ বাবে ও রে, এ পানি মার, পানি মার।
আব্বা আমার বিয়ে দেবো তো?
হ্যাঁ, তুই কদিন পরে বেগোইস কেন বাপ, তোর এখনো বয়স হয়নি বাপ, কদিন পরে বেগোইস। হ্যাঁ হ্যাঁ, আবার কি হলো? এই এই এ বাবে ওঠ, এই এই এ ওঠ, তো বেদুবান কালকে ঘটকের কাছে যাবো, তুই ওঠ ওঠ ওঠ, কালকে ঘটকের কাছে যাবো, তুই টেনশন করিস নি, তোর বেদে দুবান।
এ ও তোর বিয়ে দিবেন, ওঠ ওঠ ওঠ।